এই ঈদে মুক্তি পাবে না ফিমেল ফোর নাটক, কিন্তু কেন পাবে না? তাহলে কি কোনো নাটক আসবে না kajol arefin ওমির? সেসব কিছুই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। প্রতি বছরই kajol arefin ওমির কোনো না কোনো নাটক ও ওয়েব সিরিজ থাকে ঈদ উপলক্ষে বা বিশেষ কোনো দিনে। তারই ধারায় এবার ঈদে মুক্তির কথা ছিল ফিমেল ফোর নাটক। ব্যাচেলর পয়েন্টের সেই পরিচালক kajol arefin ome, যার নাটক দেখার অপেক্ষায় থাকে লক্ষ কোটি দর্শক, যার নাটকে হাসির রং তামাশা ভরপুর বিনোদন মানেই ব্যাচেলর পয়েন্টের পরিচালক kajol arefin ome ফিমেল নাটক বানিয়েছেন 1 2 3 দর্শকদের চাহিদায়। কথা দিয়েছিল এবার ঈদে মুক্তি দিবে ফিমেল ফোর, কিন্তু এবার ঈদে আসবে না ফিমেল ফোর। ঈদের পরে শুরু হবে ওমির ফিমেল ফোর ওয়েব ফিল্মের শুটিং। বহু জনপ্রিয় এই নাটকটি কোরবানি ঈদে ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাওয়ার কথা জানিয়েছে ওমি। তবে তিনি মুক্তি না দেওয়ার প্রসঙ্গে বলেন, এই ঈদে শেষমেশ নামে একটি সিনেমাটিক নাটক আসবে ইউটিউবে। সময় নিয়ে কাজ করেছেন, শুটিং প্রায় শেষ। এই নাটকের কারণে ওমি ফিমেল সিরিজের কাজ করতে পারেননি। ঈদের পর শুরু করবেন ফিমেল ফোর নাটকের কাজ। তবে এবার ঈদে kajol arefin ওমির শেষমেশ নামের একটি নাটক মুক্তি পাবে ইউটিউবে। নাটকের গল্প নিয়ে ওমি বলেন, একটি ছেলে তার ফ্যামিলিকে হ্যাপি রাখতে গিয়ে বিভিন্ন ফেক কাজ করতে থাকে, যে কাজগুলো করা মুখের কথা নয়। ওমি বলেন, আমাদের আশপাশে ফ্যামিলি প্রিয় এমন অনেক ছেলে দেখা যাবে, অনেকে রিলেট করবে এই নাটকের সাথে। পারিবারিক গল্পে আবেগের সঙ্গে অনেক হাস্যরস থাকে, সেই লেয়ারগুলো তুলে ধরতে চেয়েছি। ঈদে আমার এই একটি মাত্র কাজ আসবে। তো আমার নাটকপ্রিয় দর্শক, আপনারা যারা নাটক, সিনেমা এবং kajol arefin ওমির নতুন নাটক সম্পর্কে জানতে চান, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট জানার জন্য। ধন্যবাদ।